শান্তিনিকেতনে এসে বাজার করতে আমার বেজায় ভালো লাগে। কর্তাকে তো একদম বেরোতে দিই না ঘর থেকে, কারণ যেই বাজারটাই করে আনবে আমার পছন্দ কিছুতেই হবে না। তাই জন্যে সকাল সকাল আমিই বেরিয়ে পড়েছি শ্যামবাটিতে একটা টোটো চেপে। আর দেখো কি ফ্রেশ সবজি, এত তাজা শাক সবজি দেখলে মনে হয় সবই কিনি সবই কিনি, কিন্তু তাড়াতাড়ি চলে যেতে হবে, এবার বেশি দিনের ছুটি নয়। বাজারে এসেছে ইলিশ মাছ, প্রচুর ইলিশের আগমন হয়েছে বোলপুরে, এরকম অনেক গল্পই শুনি। সবজি কেনার পর চলে এলাম মাছ বাজারে, শ্যামবাটির মাছ বাজার। কিন্তু 1700 টাকা করে আজকে ইলিশের কেজি, একদম গলা কাটা দাম। কলকাতায় অনেকটাই কমে পাই, সেই জন্য ইচ্ছে হলো না নিতে। আর মাত্র দু পিসই ছিল। আমি নিলাম গলদা চিংড়ি আর নিলাম একটু কাতলা মাছ। এটা একদম শ্যামবাটির বীরভূম গেস্ট হাউসের উল্টো দিকেই মাছটা বসে, লজ মালঞ্চর সামনে। তোমরা আসলেও এখানে আসতে পারো, মাছগুলো কিন্তু ভীষণ টাটকা। টাটা।